এবং তার অনন্ত মহিমার কিঞ্চিত বলার সৌভাগ্য লাভ করে আমি অত্যন্ত ধন্য মনে করছি তো আমি প্রথম যখন উনিশশো একানব্বই সালে জয়েন করি তখন নতুন ভক্ত অবস্থাতে আমাদের নতুন ভক্ত অনেক সেবা থাকে একবার গুরু মহারাজের ছাদের উপরে বারান্দা কোর্টিয়ার্ড ওখানে সেবা করার এবং ভেতরে সেবা করার সুযোগ হয়েছিল তারপরে আমরা শ্রীভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের তত্ত্বাবধানে কোয়বাগুর রথযাত্রায় গিয়েছিলাম তখন সাদা প্রসাদ মুখন ভক্ত আমাদের ওখানে মিতাই প্রসাদ গুরু ছিলেন যা যিনি নির্দোলনে প্রবেশ করেছেন ভক্তি নিত্যানন্দ মহারাজ তো তিনি যখন গুরুমাজ উনি পাঠ দিচ্ছেন তো উনি আমাকে ডাকলেন দেখে বলুন তুমি বাতাস করো তো সেই বাতাস করার সৌভাগ্য লাভ হয়েছে তাইভাবে অনেক আমারই এরকম সেবা করবার সুযোগ হয়েছে আর আমি ব্যক্তিগতভাবে অনেক দেখেছি যে কীভাবে উনি নাম হটে প্রচার করেছেন প্রত্যেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছেন এক একমাতি স্বপ্ন দেখেছেন যে আমি গুরুমা চেয়েছেন আমি মোয়া দিচ্ছি মুড়কি আর আর মুড়ির তো প্রোগ্রাম করতে করতে যেতে যেতে ওইখানেই পৌঁছে গেছে যে এ আমি এসে গেছি দাও তুমি আমাকে মুড়ির মোয়া দাও মুড়কি দাও তো স্বপ্ন যে পাশ গুরুজীব অঙ্গরেজামি কীভাবে তিনি করেন বিভিন্ন ঘটনা এরকম রয়েছে আরেকটা ঘটনা শুনেছি যখন দক্ষিণ ভারতে ভ্রমণ করছেন করতে করতে বিভিন্ন জায়গায় আছেন আর দক্ষিণ ভারতে সাধারণত সকলেই প্রায় যারা বৈষ্ণব রয়েছেন তারা নারায়ণ উপাসক অর্থাৎ নারায়ণই হচ্ছে সমস্ত অবতারের অবতার নারায়ণের থেকে বিভিন্ন অবতার এসছেন কৃষ্ণকেও নারায়ণ অবতার বলে মানেন এরকমই তাদের একটা মান্যতা রয়েছে কিন্তু এবং এই বিষয়ে তারা অনেক শ্লোক উচ্চারণ করছে তো না তখন সঙ্গে গুরুবাজ বলছেন না কৃষ্ণস্থ ভগবান স্বয়ং কৃষ্ণ হচ্ছে বিভিন্ন শাস্তা প্রমাণ দেখেন তো ওখানে তো তাঁদের ভাষা তেলেগু হবে আমি কোন তেলেগু হতে পারে আমি হতে পারে তো এরকমভাবে খুলেছে তাদের সঙ্গে এইভাবে খুলেছে আর কোথার সঙ্গে সেইখানে পুরো জায়গা কৃষ্ণস্তু ভগবান একদম সাক্ষাৎ সাক্ষাৎ ধরিতা সমস্ত শাস্ত্রের ইত্তস্য গুরুদেব হচ্ছেন ভগবানের কৃপার মূর্তিমন্ত বিগ্রহ যে নিতায় কী প্রদায় নেই এটা আমি যখন প্যান্ডেল প্রোগ্রামে আমরা ছিলাম তখন উনি তো যেতেন মাঝে মাঝে বিভিন্ন প্যান্ডেলে অনুষ্ঠান করতেন একটা বড় ঝাম্পু ছিল সেই ঝাম্পু নিয়ে তিনি কীর্তন করতেন উঠে যেতেন উঠে কি নৃত্য কীর্তন এই রথযাত্রা বিভিন্ন রথযাত্রাতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম দেখেছি একদম সামনে দেখেছি কীভাবে তিনি কীর্তন করতেন নৃত্য করতেন আর সর্বোপরি যে তার গৌরাঙ্গ নিষ্ঠা হ্যাঁ গৌরাঙ্গ আল্লাহর প্রতি এই বছর সন্ন্যাস হয়েছে উনি কৃপাপূর্বক আমাকে সন্ন্যাস দীক্ষায় দীক্ষিত করেছেন তা আমি তো সেবারে বলার একটা সুযোগ সময় থাকে কিন্তু সময় অভাবে বলতে পারিনি তাই আমি ওনার কাছে এটাই প্রার্থনা করি যে অবন্তী নগরের যে ব্রাহ্মণ সে যেভাবে সন্ন্যাস দিয়েছেন তার পরাত্ম নিষ্ঠা আমি ওনার চলে প্রার্থনা করি যে ওনার যে গৌরাঙ্গ নিঃশ্বাস রয়েছে আমার যেন আমাকে যেন কিঞ্চিত গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি নিঃশ্বাস প্রদান করেন তাহলে আমার জীবন ধন্যবেন